এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। পুলিশের ঘুষি, ধর্মতলায় ধর্ণা মঞ্চে চাঞ্চল্য, আটক ও আহত বিধায়ক নওশাদ সিদ্দিকী। ওয়াকাফ আইন বাতিলের জন্য ডাক দিয়েছিল ধর্নায় ধর্মতলা। নেতৃত্ব দিতে ধর্মতলায় পৌঁছান নওশাদ সিদ্দিকী। পুলিশ বাধা দিলে পুলিশের সাথে ধস্তাধস্তিতে শুরু হয়। ধর্নার মঞ্চের মানুষদের মধ্যে একটা পুলিশ কর্মী ঘুষি মারে নওশাদ সিদ্দিকী সিদ্দিকীকে, যার জেরে লুটিয়ে পড়ে ওইখানে। অভিযোগ করেছে নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী লুটিয়ে পড়তেই তার কর্মী সমর্থকরা ক্ষোভ প্রকাশ করেন পুলিশের বিরুদ্ধে। ধর্মতলায় ধর্নার জেরে আটক করেছেন পুলিশ ISF নেতা তথা বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন প্রকল্প শ্রমশ্রীর কাজ চলছে জোর কদমে রাজ্য জুড়ে। এই শ্রমশ্রী অনুসারে পরিযায়ী শ্রমিকদের মাসের পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে বলে রাজ্য সরকার জানিয়েছে। যার জেরে দুয়ারে সরকার ক্যাম্পে পরিযায়ী শ্রমিকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। কাঞ্চন মল্লিককে শুধু মোবাইলে দেখা যায় হামাগুড়ি দিতে, এমনই অভিযোগ শুনতে হলো ফিরহাদ হাকিমকে। উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে রাজ্য সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প থেকে। নিজের বাসভবনে আক্রান্ত দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। উল্লেখ্য, জানা গেছে যে নিজের বাসভবনে জনসমক্ষে এক যুবক কষিয়ে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তাকে থাপ্পড় মারে বলে অভিযোগ। যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে যুবকটির নাম রাজেশ খেমজি, তিনি গুজরাটের রাজকোটের বাসিন্দা ছিলেন। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শন করলেন ফিরহাদ হাকিম। ওইখানে তৃণমূল কংগ্রেসের বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে একাধিক অভিযোগ শুনতে হলো তাকে। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক ব্যানার্জি। তিনি বললেন, দেশের সংবিধান বিক্রি করে দিতে চাচ্ছে বিজেপি, কারণ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদে তিনটি নতুন বিল পেশ করতে চলেছেন। এই তিনটি বিলের বিরুদ্ধে তীব্র কটাক্ষ করেছেন অভিষেক ব্যানার্জি। আবারও বঙ্গ সফরে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ও অমিত শাহ। জানা গেছে যে দুর্গাপূজার সময় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলায় সভা করবেন, বিজেপি সূত্রের খবর। দু হাজার ছাব্বিশ বিধানসভাকে লক্ষ্য রেখে এই সভা করা হচ্ছে বলে রাজনৈতিক অভিজ্ঞরা জানিয়েছেন। টানা তিরিশ দিন বন্দী থাকলেই পদ খোয়াবেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীরা। নতুন বিল আনতে চলেছেন কেন্দ্র সরকার। আরজিকর মামলায় বিরাট মোড়, নির্যাতিতার বাবার বিরুদ্ধে মানহানির কেস ঠুকলেন কুণাল ঘোষ। পুজোর আগেই বৃদ্ধি হতে পারে লক্ষ্মীর ভান্ডারের টাকা, পনেরোশো থেকে আঠারোশো পর্যন্ত হতে পারে সূত্রের খবর।
বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে নতুন কৌশল তৃণমূল কংগ্রেসের। নন্দীগ্রামকে ঘিরে আলাদা পরিকল্পনা তৈরি করেছেন অভিষেক ব্যানার্জি। সাংগঠনিক বৈঠকে ইঙ্গিত দিলেন তিনি। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়াল এইবার মুখ খুললেন ইন্ডিয়া জোটকে নিয়ে। তিনি বললেন, ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রী মুখ রাহুল গান্ধীর নন। তার মতে মমতা ব্যানার্জিকেই ইন্ডিয়া জোটের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর মুখ করা হোক। রাজ্য সরকারের নতুন প্রকল্প শ্রমশ্রী ঘোষণা করতেই রাজ্যের দুয়ারে সরকার ক্যাম্পের পরিযায়ী শ্রমিকদের পরিবারের ভিড় উপচে পড়তে দেখা গেছে। আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের একাধিক ক্যাম্প পরিদর্শন করলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল মুনি। কি বললেন তিনি, চলুন শুনে নিব।
না, এখানে আমাদের মাইগ্রেন্ট লেবারের ক্যাম্প দেওয়া গেছে। এখানে এই যে বাইরে স্টেটে আমাদের লোককে যে হ্যারাসমেন্ট করে, আমাদের যারা এখান থেকে পরাজয় শ্রমিক বাইরে খাটাখাটি করতে যায় রোজগারের জন্য, তাদের সঙ্গে যে বদমাশি করা হয়, তারাই যে এখানে ভেগে চলে আসছে আমাদের স্টেটে, তাদের জন্য আমাদের দিদি মানবিক চিফ মিনিস্টার শ্রমশ্রী একটা স্কিম চালু করেছে। তাদের পরিবারকে যারা বাইরে থেকে যারা বাইরে থেকে বাইরে কাজ করতে দিচ্ছে না, যারা বাড়ি চলে আসবে, তাদের জন্য, তাদের পরিবারের জন্য তেরো মাস পাঁচ হাজার করে টাকা দিবে। তারপরে তেরো মাসের ভিতরে ওকে কোনো কাজের মধ্যে ওকে ঢোকানোর চেষ্টা করবে আমাদের মানবিক চিফ মিনিস্টার। এটার জন্য আজকে আমাদের এখানে মাইগ্রেন্ট লেবার ভিড় লাগাইছে। আমার সঙ্গে আমার বিডিও সাহেব আছে, আইসি সাহেব আছে, প্রধান সাহেব আছে, এখানে আমাদের আমাদের সহকারী সভাপতি রিপ্রেজেন্টেটিভ আছে, উপপ্রধান সাহেব আছে, মেম্বারগুলো আছে, আমাদের আমাদের ইয়ে আছে, জেলা পরিষদ রিপ্রেজেন্টেটিভ জয়নুল ভাই, সবাই আছে এখানে। আমাদের স্লো করে যেন শান্তিভাবে যেন আমাদের ফর্মটা ফিল আপ হয় এখানে, সেজন্য আমাদের স্টাফগুলোকে বলবো যেন কোনো মানে তাড়াহুড়ার ব্যাপার নাই, আস্তে আস্তে আপনারা ফর্মটা ফিল আপ করুন।